প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা মজার খবর হচ্ছে, সোহেল তাজকে এয়ারপোর্টে আটকে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আজকে শুক্রবার 26 সেপ্টেম্বর এই তথ্যটা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তাজউদ্দিন আহমেদের কন্যা ও সোহেল তাজের বোন মেহজাবিন আহমেদ মিমি। তিনি বলেন, সোহেল তাজের বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছে। তবে কবে এই ঘটনা ঘটেছে জানতে চাইলে তিনি বলেন, সম্ভবত বুধবার এই ঘটনা ঘটেছে। কেন তাকে আটকে দেওয়া হয়েছে সেই বিষয়ে বিস্তারিত কিছু জানাতে তিনি রাজি হননি। কেবল বলেছেন সেটা তাদেরই জিজ্ঞেস করুন। তাদের মানে আইন শৃঙ্খলা বাহিনীকে, মানে সরকারকে অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জিজ্ঞেস করতে বলছে যে কেন তাকে আটকে দেওয়া হয়েছে। অন্যদিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এসএস কর্তৃক চ্যানেল 24 যখন যোগাযোগ করে তখন তারা বলেছে ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজ দেশ ত্যাগ করতে পারেননি। অর্থাৎ সোহেল তাজ যে দেশ ত্যাগ করার উপরে নিষেধাজ্ঞা আছে এটা সোহেল তাজ জানতেন না। তিনি এয়ারপোর্টে চলে গেছেন, তিনি আমেরিকাতে যাবেন। এয়ারপোর্টে আইন শৃঙ্খলা বাহিনী বললেন যে স্যার দাঁড়ান, আপনার বিদেশ যাওয়ায় নিষেধাজ্ঞা আছে, আপনি বাসায় চলে যান। মানে তাকে অ্যারেস্ট করেনি, তাকে বাসায় পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ তিনি তখন বাসায় চলে গিয়েছেন। তো এই সোহেল তাজ এই যে গণমাধ্যমে অত্যন্ত আলোচিত সমালোচিত ব্যক্তি, আওয়ামী পক্ষের মানুষেরা তার খুবই সমালোচনা করে, আবার আওয়ামী বিরোধীরা তাকে নিয়ে কিন্তু হাততালি দেয়, মানে তাকে খুব মাথায় তুলে নাচে। সোহেল তাজের এক একটা পোস্টের নিচে উনি যখন ফেসবুকে কোনো স্ট্যাটাস দেন, তার নিচে গেলে দেখবেন হাজার হাজার কমেন্ট, শুধু গালাগালি, যে বডি সোহেল, বডি সোহেল, এই তুই এইটা তুই সেটা, নানা গালাগালি দিচ্ছে এক শ্রেণীর মানুষ। সম্ভবত তারা হয়তো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অনুসারীরা হবে। তো আমার কথা হচ্ছে, এই সোহেল তাজ 5 আগস্টের পরে শেখ হাসিনার 14 গোষ্ঠী উদ্ধার করেছে, আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করেছে, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে বলেছে। এমন হেন কোনো কাজ নাই, হেন কোনো নেগেটিভ কথা নাই যেটা তিনি আওয়ামী লীগের জন্য বলেননি। এখন কথা হলো, তিনি বলেননি বা বলা ঠিক হয়েছে কি হয়নি আমি সে বিচারে যাচ্ছি না, ওনার স্বাধীনতা আছে, উনি মানুষ হিসেবে ওনার মন চাইছে উনি আওয়ামী লীগের বিপক্ষে বলে। অথচ তার বাবা আওয়ামী লীগ করতেন, তার বাবা আওয়ামী লীগের এই মন্ত্রী ছিলেন, তার বাবা বাংলাদেশের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ছিলেন মুজিবনগর সরকারের, তিনি নিজে এমপি ছিলেন, তার মা ছিলেন, তার বোন ছিলেন।
তারা তো আওয়ামী লীগের সুবিধাভোগী, একদম জনম জনম ধরে তারা আওয়ামী লীগের সুবিধাভোগী। অথচ যখন আওয়ামী লীগ একটু গেড়া কলে পড়েছে, তখন তারা যেভাবে অ্যাক্টিং করেছে তাতে মনে হয়েছে তারা আওয়ামী লীগকে চিনেই না এবং আওয়ামী লীগকে তারা চরমভাবে ঘৃণা করে। অথচ সুবিধা নেওয়ার সময় কিন্তু তারা ঠিকই সুবিধাটা নিয়েছে। এখন যারা গভর্নমেন্টে আছে, সরকারে আছে, তাদের মাথায় কিন্তু এটা আছে যে সে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং সে এই তার বিষয়ে বিডিআর হত্যাকাণ্ডের বিষয়েও তার কথা উঠেছে। যদিও বিডিআর হত্যাকাণ্ড নিয়ে অনেক বিতর্ক আছে, অনেক বিচার হয়েছে, সামনে আরো অনেক বিতর্ক আছে, আমি ওই বিতর্কে যাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে, এই যে সোহেল তাজ, তিনি এই সরকারের কেস জন্য এত সাফাই গাইলেন, এই সরকারকে এত সাপোর্ট দিলেন, শেখ হাসিনার গোষ্ঠী উদ্ধার করলেন, তারপরেও তারা তাকে বিশ্বাস করলো না, তারা তাকে এয়ারপোর্টে আটকে দিল। হয়তো কোনো কারণে তাকে অ্যারেস্ট করেনি, তবে হয়তো অ্যারেস্টও হয়েও যেতে পারেন, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ তিনি তো সুবিধাভোগী মন্ত্রী ছিলেন একটা সময় আওয়ামী লীগের, ঠিক না? আওয়ামী লীগের যদি কোনো অপরাধ থাকে, অপরাধ তারও আছে, সে কিন্তু ধোয়া তুলসী পাতা নয়। তো সে কারণে আজকে যখন চ্যানেল 24-এ এই নিউজটা দেখলাম, তখন অনেকক্ষণ হাসলাম যে কি লাভ, কি লাভ। এই যে আপনি আওয়ামী লীগ করেন, আপনি আওয়ামী লীগ থাকেন, আওয়ামী লীগই করেন, অথবা আওয়ামী লীগ ছেড়ে অন্য দলে গেলেও আপনি অতীতে যে দলটা নিয়ে আর তার এত উলঙ্গ সমালোচনা তো দরকার নেই। সমালোচনার একটা সিস্টেম আছে, সিস্টেমের ভিতরে থেকে আপনি সমালোচনা করেন। যেমন অ্যাডভোকেট ফজলুর রহমান আওয়ামী লীগের সমালোচনা করে না? করে তো, একটা সিস্টেমের মধ্যে থেকে করে, এবং তিনি অন্য দলে চলে গেছেন, এরপরেও তিনি কিন্তু বঙ্গবন্ধু স্বাধীনতার ইতিহাস ঐতিহ্য নিয়ে কিন্তু তিনি বিতর্ক করেন না, তিনি সেটাকে হৃদয়ে ধারণ করেন। এটাই হচ্ছে দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের আদর্শ ধারণকারী আদর্শ মানুষ। তো এই সোহেল তাজরা কি মানুষ? তার বাবা যেখানে বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে, তার বাবা ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে বাংলাদেশের মুজিববাদী সরকার নেতৃত্ব দিয়েছে, আর সেই মহান মানুষটির ঘরে এমন সন্তানের জন্ম হয়েছে। ভাই, আপনি অন্য দলে যান না, সমস্যা নাই তো। আপনি জামাতে ইসলামে যান, তাতেও সমস্যা নাই। আপনি ইসলামী আন্দোলনে যান, সমস্যা নাই তো। আপনি হেফাজতে যান, সমস্যা কি? আপনি বিএনপি করেন, সমস্যা কি? তার মানে আপনি মুক্তিযুদ্ধকে নিয়ে কটাক্ষ করবেন, আপনি বঙ্গবন্ধুকে নিয়ে কটাক্ষ করবেন, কেমন কথা? এই যে 5 তারিখের পরে বঙ্গবন্ধুর এই ভাস্কর্যের উপরে যে অত্যাচার হয়েছে, 32 নম্বরে যা ঘটেছে, কই সোহেল তাজরা আরো খুশি হয়েছে, পরম খুশি হয়েছে। অথচ এই 32 নম্বরে তার বাবার কত স্মৃতি, তার মায়ের কত স্মৃতি আছে, আছে না?
আসলে দেখুন, পাপ পাপকেও ছাড়ে না। আপনারা দেখবেন কোনো এক সময় এই সোহেল তাজ অনেক অপমানিত হবে বাংলাদেশে, কারণ তিনি যেটা করেছেন এটা ঠিক। প্রয়োজনে জেলে যাবেন, আর নাহলে দেশ থেকে পালিয়ে যান, জেলে যান, অথবা আপনাকে গুলি করে মেরে ফেলবে, আপনি নীতি আদর্শের মধ্যে থাকবেন তো। আপনি এইভাবে কেন করলেন? আপনি যদি আওয়ামী লীগ করতে পছন্দ না হয় আপনি অন্য একটা দলে চলে যাবেন, রাজনীতি করতে মন চায়। আর যদি রাজনীতি করতে মন না চায় তাহলে করবেন না। সবাই কি রাজনীতি করতে হবে এমন তো কথা নাই। রাজনীতি ফ্যামিলি জন্ম হলেই যে রাজনীতি করতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না? প্রিয় দর্শক, আপনাদের আর বিরক্তির উদ্রেক করব না। এই সোহেল তাজ যেই ঘটনাটি ঘটলো, তাকে এয়ারপোর্টে আটকে দেয়, অর্থাৎ বিদেশ যেতে দিল না, যুক্তরাষ্ট্রে যেতে চেয়েছিলেন। এই ঘটনাটি জানানোর জন্য এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।